যা যেটা জেবাই যায় ফট্টা যেমনি দিয়ে হামাই যাই, ফাটার খবর তো আমি রাখিনি।
পারলে এগু মরিচ রাঙ্গা ফুরি দেও, মা বাবা তো নাই আমার।
হুন রে ভাই, ব্যাংক যদি আমরা এক কোটি টাকা থাকে আর ওলা গড় বইয়া বইয়া খাই, এক কোটি টাকার কোনো হদিস মিলত নাই। মুখে আল্লাহ আল্লাহ বলো মুমিন ভাই, মুখে আল্লাহ আল্লাহ বলো মুমিন ভাই। ওরে আল্লাহ বিনে নিদান কালে, ওরে আল্লাহ বিনে, ওরে আল্লাহ বিনে নিদান কালে বান্ধবকে হই নাই। মুখে আল্লাহ আল্লাহ বলো মুমিন ভাই, মুখে আল্লাহ আল্লাহ বলো মুমিন ভাই।
মাই আমার তোমার দেখি এ বুড়া বয়স চক্কা মারের।
শুনব, গান হইল মনের খোরাক, আর ও গান আমরা আত্মারে সন্তুষ্টি রাখে। কিতা গাইছি তুমি টের পাইছো না? মুখে আল্লাহ আল্লাহ বলো মুমিন ভাই, তোমার এখান মাথা যাইব কিলা? যাইতো নাই, তুমি বুঝতাই নাই, তুমি আমারে আইয়া কুচা দিয়া মাত্রায়। হ্যাঁ,
আচ্ছা তুমি বুঝলে হইব, আগে বাজারে যাও, আমার গ্যাস্ট্রিক বড় ছাতার।
এরে শুনো, তুমি লতা পাতার রস একটু বেশি করে খাও, আর লগে পানিও খাইও বেশি করে, তেই দেখবাই নাই গ্যাস্ট্রিকের বেদনাই তোমার আর সাতাইতো নাই।
ও নানি, নানি, নানা নিবা আমার ফাটা কুটো ভাই আইছে।
ও
যা যেটা জেবাই যায় ফট্টা যেমনি দিয়ে হামাই যাই, ফাটার খবর তো আমি রাখিনি।
ও নানি, ই আলারে তো বুঝাইয়া পারি না, জানি না কেনে তোমার তনো বাড়ি ইগুয়ায়।
দূর হালা, মানসে কোনো ফাটা ফালেনি, ফাটায় না ফাটা ফালে।
যেদিন আমি শেপ পাইমু ফাটারে আর তোমার দুজন মুসলমানের দিব।
ও নানি, ইতার কাম বাদলে বাট্টি করে লাইছইন। শুনো, পারলে এগু মরিচ রাঙ্গা ফুরি দেও, মা বাবা তো নাই আমার। দেনিও পায় চাই বাদল গুতারে বিয়া দে, ইতা তো আর দুজনে দেখতাই না। আসো দুজনে আলি কুচা দেওয়া।
এই বিয়া যে করতে বিয়া করতে টেকা লাগে, টেকা দলা খরচস নি।
ও নানি, আমি বিয়া করলে টেকা ছাড়াও ওর মুরগ, আর আমার সেরা দিকে যদি কোনো ফুরিয়া আইন, আলহামদুলিল্লাহ।
দূর হালা, তোর খালি বেটিন তোর ছবি দেখিয়াও তোর জিন্দগি যাইব।
Oh, no, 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 no.
Sunaullah,
হ্যাঁ,
বাদলে যদি বাগাইয়ে বিয়া করতো তে চোখ টিপা মারলে ছয় গো বেটি গরু আইলো অনে।
কত বা বাবা বেটিং জন্য মনে অস্তাস গাছ তো নে পড়ই নাই নি।
ধর মিয়া, তোমাদের লগে মাতি আমার ফাটা খুয়াইল।
এঙ্গা এঙ্গা ফাটা, তুই এক ফাটা আরো আরেক ফাটা গিয়া তো এঙ্গা ফাটা গুনা এরা এনো বই লইতো কেন? উঠো আও। এরে আমি বাজারও দাঁড়াঙ্গি বুঝছেন, তুলা মাছ আর আনাজ আর তুলা পান নাই তো, পান তো নাই কিবা করো।
হুম আয় চলো ভাই পানান লাগবে।
তুমি যাও কি করো? হ্যাঁ হয় আমি আচ্ছা।
হে জেলা তার বউ গোলা। ও করিম ভাই, করিম ভাই নিব, ও করিম ভাই, এরে আমার ফাটা গুদা দেখছনি? হ্যাঁ ইয়া আল্লাহ রে বা, সারা দিন খুয়াইলাম ফাটা তুকাই তুকাইতে। ও ভাই গুদা দেখলে রে বাবা রে, উবাদি ডাক দিও রে বা, ফাটা গুদা ভাইয়ের না রে বাবাই।
কত আশা ভরসা করছিলাম বাইকু একটা কোনো খামা কাজে লাগবো, কিয়র খামা কাজে লাগতো, বাইর উপরে পড়িয়া বাইর গর্দনাত বইয়া খার। হাই রে কপাল আমার। কমলা বেগম, ও কমলা বেগম, হ্যাঁ তুমি উপরে নি?
জি জি
ওই ফটকরিও
আইসি আইসি।
এই
বড় হরান দেখি লাগে হইতে কেইলা
না বাজারও গেলাম না, বাজার জল লইয়া আইছি। ও ন
কিতা কিতা না।
আর হে কেন? ও ও আইছে নি কিতা রে দেখই তোর দিন কিতা ওলা যাইব নি?
এ খেলে রে ভাই, কি তৈছে?
আবার খেনেরে জিকায়, আরে কোনো খাবো কাজও লাগছে না নিবে, তোর দিন মাতাল গিলা ওলা যাইব নি?
কিতা করতাম রে ভাই, এক আইতে আর এক যাইতে। বাবাই কিতা ধন সম্পদ আমরা লাগি কম রাখছো।
নিজের পায়ে খারাও রে ভাই, এটা ধন সম্পত্তি খাম হইতো না।
শুনো ভাবি, টেখই মিয়া হকি রই গেলেও তোমার বাপর বাড়ি যাইতা না, আমরা জাত দইয়া ভাত খাইতাম।
এটা যেটা বেটা নিতে ফুটাঙ্গি মারছেন রে ভাই, এটা লাস্টে ফকির হই।
বাইতে কই তোমার বাবিয়ে তো সুন্দর কথা খানো কইছেন। হুন রে ভাই, ব্যাংক যদি আমরা এক কোটি টাকা থাকে আর ওলা গড় বইয়া বইয়া খাই, এক কোটি টাকার কোনো হদিস মিলত নাই। এক সময় দেখবে আমরা ফকির হয়ে গেছি।
ভাই, খাম কাজ করলে আমার বাবার ইজ্জত যাইব। আমার বাবাই এই সয়ালর বিচার করছে। ভাই শুনুকা, আমার দিন মাজান এমনিও যাইব রে ভাই, আমার লাগি চিন্তা করি না, আমার আল্লাহ আসেন আমার লাগি।
হ্যাঁ কিতা কইলে রে ভাই?
আমার আল্লাহ আসইন। ভাই, ও ভাই, ভাই কি হইছে ভাই? ভাই, ভাবি আটকা সাদো, আটকা সাদো।
কি হইল গো?
ভাই, ভাই, ভাবি, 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 ভাই না বো বো।
ইয়াল্লা গো, কি হইল গো?
ও ভাই, মাই মাই মাই, আমার ভাই কি হইলো?
ইয়াল্লা গো,
আমার ভাই কি হইলো রে? আমার ভাই কি হইলো?
কি হইছে গো?
ভাবি মুখ তো ভাই, আত মাঝো, আত মাঝো, আত মাঝো।
ইয়াল্লা গো, কি হইছে গো?
ভাবি, ভাবি, ভাবি জানি তোর না। ভাবি দেখো না, ও আমার ভাই রাত দেখো না, ওই হাত ঠান্ডা হয়ে গেছে।
ইয়াল্লা গো, আল্লাহ। ও তাহলে তো পাও পাও
ওই ওই ভাই আমার ভাই রে ভাই, ভাই আমার ভাই রে ভাবি, ও ভাবি আমার ভাই হাত ঠান্ডা হয়ে গেছে।
আল্লাহ গো,
ভাই, ভাই রে, আমারে কইয়া গেলে না রে ভাই। ও ভাবি, ভাবি, ওই আমার ভাই রাস্তা ধরে কি হইল ভাই রে? ও ভাই, ও ভাবি,
কি হইল গো? আল্লাহ গো।
ও ভাই রে ভাই, আমার ভাইয়া গেলে কি রে ভাই?
আর খান দিও না রে ভাই, গুনাহ হইব তাই কষ্ট হইব বেশি।
ভাই রে, আমার কইয়া গেলে না রে ভাই।
ও ভাই, আর খান দিও না, গুনাহ হইব।